Hello friends, good morning. আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, আমার গলার ভয়েস শুনলেই হয়তো একটু বোঝা যাচ্ছে যে আমার একটু সর্দি কাশি জ্বর জ্বরে অবস্থা। তো আসলে মানে কিছু করার নেই, রেগুলার লাইফে যে কাজগুলো আমাদের থাকে বা যে ডিউটিগুলো থাকে সেগুলো তো ফিল আপ করতেই হবে। বেসিক্যালি অসুস্থ থাকলে তেমন কোনো প্রবলেম হয় না, কিন্তু প্রবলেম হয় বাচ্চা থাকলে বাড়িতে। কারণ বাচ্চারা তো সাধারণত সবার কাছে থাকলেও মা নির্ভরশীল হয় একটু বেশি। তো আসলে অসুস্থ থেকে সেই নিজের অসুস্থতা সহ্য করা প্লাস বাচ্চাটাকে টেক কেয়ার করা, সারাদিন একটা বাচ্চা সামলানো, এটা একটু কষ্টকর হয়ে যায়। তো আমি রুটি ভেজে টেবিলে চলে এসেছি এবং আজকে রুটির সঙ্গে আমরা পেঁপে আলুর তরকারি খেয়েছিলাম। তো মা রান্না করেছে সকালে তরকারিটা এবং রুটি সে বানিয়ে রেখেছিল। আমি জাস্ট ঘুম থেকে উঠে রুটিটা ভেজে টেবিলে চলে এসেছি। আজকে ওটাই খাচ্ছি আমরা, চা একটু পরে খাবো জন্য আর আজকে চা বানাইনি আমি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো যাই হোক, আমাদের বাড়িতে তেমন কেউ ছিল না, বাবা বাইরে ছিল, দাদা সকালে সেভাবে ব্রেকফাস্ট করে না, তো আমি আর মাই আসলে সকালের খাবারটা একসাথে খাই। যাই হোক, এখানে দুপুরে লাঞ্চের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আজকে পার্শে মাছ দিয়ে বরবটি আলু দিয়ে রান্না হবে এবং একটা মানে মিক্সড মাছ যেটাকে বলে, মানে নদী থেকে বা গাং মাছা যেগুলো বলে, যারা লোকাল আছেন এখানে তারা বুঝবেন যে চিংড়ি মাছ, ছোট কোনো মাছ, সবগুলো একসঙ্গে যেভাবে পাওয়া যায় সেগুলোকে বলা হয়, সেগুলোই আর কি। তো এখানে মাছগুলো মা ভেজে উঠিয়ে রাখলো। তারপর এখানে পেঁয়াজ এবং সামান্য আদা একসঙ্গে বেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছে। এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, এখানেই যাবতীয় টেস্ট আসলে ডিপেন্ড করে। তো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ, লবণ, হলুদ দিয়ে মশলাটাকে কষাতে হবে। তারপর এখানে অ্যাড হবে বরবটি এবং আলু। আপনারা হয়তো অনেকেই জানেন না, বরবটির গুণগত মান অনেক। বরবটিতে এমন উপাদান আছে যেটা আপনার শরীরে খারাপ কোলেস্ট্রলকে দূর করবে এবং এটার মধ্যে এমনও দুটো উপাদান উপস্থিত আছে যেটা আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে। এবং এটার সবথেকে বড় উপকারিতা হচ্ছে ক্যান্সার প্রতিরোধের যে কোষ, সেটা তৈরি করতে বরবটি সাহায্য করে। এজন্য চেষ্টা করবেন বরবটি খাওয়ার অন্তত সপ্তাহে একদিন। তবে রক্তে যাদের চিনির পরিমাণ বেশি, তারা বরবটি না খাওয়াই ভালো। তারা অন্যান্য শাকসবজি দিয়ে সেটা পূরণ করতে পারবেন। যাই হোক, আজকে বরবটি রান্না হচ্ছে আলু দিয়ে। মশলাটা ভালো করে কষানোর পর সেখানে আরও কিছু মশলা অ্যাড করা হয়েছিল। তারপর এখানে আলু দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে বরবটি দিয়ে, বেশিক্ষণ ভাজার আসলে প্রয়োজন নেই, বরবটি দিয়ে একটু ওলট পালট করে দিয়ে এখানে জল ঢেলে দিতে হবে। তারপর যেহেতু শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করা আছে, সেখানে বেশি আসলে কাঁচা ঝাল দিতে হবে না, কিন্তু একটু মানে কাঁচা ঝালের একটা যে স্মেল থাকে, সেটার জন্য একটা স্বাদ থাকে আলাদা, সেটার জন্য কিছু কাঁচা ঝাল অ্যাড করে পর্যাপ্ত পরিমাণ জাল দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এবার নেক্সট যেটা আমি বলেছিলাম গাং মাছা, সেটা রান্না হবে। এই মাছের মধ্যে মিক্সড মাছ হিসেবে ছিল পার্শে মাছ, বান মাছ এবং কিছু চিংড়ি মাছ। তো মা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে তারপর গরম তেলে জিরে ফোড়ন দিয়ে মাছগুলো ভেজে উঠিয়ে রাখলো। তারপর এই তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। এটার মধ্যে আসলে ছোট ছোট করে একটু আলু কেটে দিলে ভালো টেস্ট হয়। এটা একটা অসাধারণ রান্না, আপনারা এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, এটা আমার রিকোয়েস্ট। এবং এখানে মশলা যাবে সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু, এটা চাইলে স্কিপও করতে পারেন। আর গোলমরিচের গুঁড়ো একটু পরিমাণে বেশি, শুকনা মরিচের গুঁড়ো, হলুদ লবণ দিয়ে মশলা একটু ভাজা ভাজা করে তার মধ্যে জল ঢেলে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো উঠিয়ে দিয়ে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। এটা জাস্ট একটু ট্রাই করে দেখবেন বাড়িতে, অসাধারণ টেস্ট। এবং এটাতে জিরে, ধনে, আদা, পেঁয়াজ, রসুন কিচ্ছু ব্যবহার না করলেও চলবে। তো মা এখানে ঢেঁড়স ভাজার জন্যে আলু উঠিয়ে দিয়েছিল। আলুর সঙ্গে একটু ঢেঁড়স ছিল, যেহেতু ঢেঁড়স একটু পরিমাণে কম ছিল, তো আলু দিয়ে ঢেঁড়স ভাজা হবে। তো আলুটা একটু আগে ভেজে নিলে আলুর সাথে যেহেতু ঢেঁড়সটা একটু মানে তুলনামূলকভাবে একটু নরম সবজি, তো ঢেঁড়সের সময় লাগে না, আলুতে একটু সময় লাগে। এই জন্য আলুটা একটু আগে ভাজা ভাজা করে তার মধ্যে ঢেঁড়স দিয়ে আলু এবং ঢেঁড়স ভাজা কমপ্লিট করা হবে। এটা যেহেতু খুব একটা এক্সেপশনাল না, সেজন্য আমি পুরো রান্নাটা শেয়ার করিনি। আবার আমি একটু এই ভাজাটা এক পাশে সরিয়ে দিয়ে এক কাপ চা বসিয়েছিলাম, কারণ আমি আসলে খুব খুব মাথায় পেইন ফিল করছিলাম, সেই জন্য মাকে বললাম তুমি ভাজাটা একটু পরে করো, আমি এক কাপ চা করে খাই, দেখি আমার একটু ভালো লাগে নাকি। তো পাশে মার অন্য যে তরকারিটা বসিয়েছিল বাইন মাছ এবং চিংড়ি মাছের, সে তরকারিটা প্রায় শেষের দিকে একটু জাল হচ্ছিল এবং লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই মজাদার একটা রান্না তৈরি হয়ে যাবে। তো
বন্ধুরা, এই ভিডিওটা দেখো, এই অসাধারণ দৃশ্য আমার মনে হয় না সবাই সবসময় দেখতে পাবে, সেই জন্য আমি আসলে এটা ভিডিও করে রেখেছি যে অ্যাটলিস্ট আমার ফোন মেমোরির কোনো না কোনো এক জায়গায় এটা সেভ হয়ে থাক, কারণ এরকম দৃশ্য রোজ রোজ দেখা যায় না। সেই জন্য আমিও ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমরা সবাই এটা দেখে খুবই খুবই খুশি হবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে আগামীকাল নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।